বদলা নিলাম আমরা, জঙ্গি হানার বদলা, ছাব্বিশ জন নিরীহ নিরপরাধ নিরস্ত্র মানুষকে হত্যার বদলা। একেবারে নিখুঁত অপারেশন, একটা পাঁচ থেকে দেড়টার মধ্যে নিখুঁত অপারেশন, একদম ঘরে ঢুকে হামলা, পহেলগাঁওয়ের প্রতিশোধ নিলাম আমরা। ভারতের operation sindoor, ছাব্বিশ জনের প্রাণ গিয়েছিল, তাদের মধ্যে সিঁদুর মুছেছিল বহু মহিলার, বহু স্ত্রীর। তার বদলা operation sindoor, গুড়িয়ে দেওয়া হলো পাক জঙ্গি ঘাঁটি। পনেরো মিনিট, বিদেশ মন্ত্রক থেকে বলা হলো আধ ঘন্টা, বিদেশ মন্ত্রক থেকে বলা হলো পনেরো দিন অপেক্ষা করা হয়েছিল। আন্তর্জাতিক স্তরে বার্তা গেল। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত বায়ুসেনা কর্তা অমিত রঞ্জন গিরি। মিস্টার গিরি, যেটা তো আমরা কন্টিনিউ করছিলাম যে কতটা কিভাবে কতটা কঠিন ছিল, আমি জিজ্ঞেস করব কতটা নিখুঁত ছিল অপারেশন বলে আপনার মনে হয়? তিন তিনটে জঙ্গি সংগঠনের নটা ঘাঁটি একশো কিলোমিটার ভেতরে গিয়ে আমরা বদলা নিলাম, ধ্বংস করলাম।
অপারেশন একদম নিখুঁত, মানে ওটাকে বলে না ক্লিনিক্যাল, যেরকম একটা ডাক্তার একটা কিডনি অপারেশন করে কিংবা ওপেন হার্ট অপারেশন করে, একেবারে নিখুঁত অপারেশন করে বের করতে হয়। অ্যাবসলুটলি ওরকম টেক্সট বুক অপারেশন যেটা গিয়ে করে এসছে। অবশ্য এই টেক্সট বুকটা আজ অব্দি লেখা হয়নি, আজ অব্দি এরকম নিখুঁত অপারেশন হয়তো হয়নি কোথাও, যেখানে গিয়ে ভেতরে ঢুকে আমরা বদলা নিয়ে এসেছি উইদাউট টাচিং। সবচেয়ে বড় এ হচ্ছে কোনো কোল্যাটারাল ড্যামেজ নেই, কোনো সিভিলিয়ান এখন অব্দি কোনো সিভিলিয়ান ক্যাজুয়ালিটি নেই, কোনো মিলিটারি ক্যাজুয়ালিটি নেই, জাস্ট যেটা দরকার ছিল সেটাকে আমরা ধ্বংস করে এসেছি।
মিস্টার গিরি, আমি আপনার কাছে আসবো, তবে আরো এক বাংলার প্রাণ গেছে ওই দিন বাইশে এপ্রিল জঙ্গিদের গুলিতে পুরুলিয়ার মনীষের মনীষের পরিবার আমার সঙ্গে আছেন পুরুলিয়া থেকে সরাসরি। मनीष के लिए News eighteen Bangla हम लोग बहुत दुखित है। आप लोग क्या सोच रहे हो अभी कि ये जो हमला हुआ है, बदला ले लिया हमने, आप लोग क्या कह सकते हो? सुनाई दे रहा है आपको?
हम स्नान करने जा रहे हैं।
नहीं, एक मिनट एक मिनट, हेलो
आपको सुनाई दे रहा है? পাকিস্তান ও pok ন জায়গায় হামলা, ঘরে ঢুকে হামলার পর এখন সতর্ক ভারত। শ্রীনগর, জম্মু, লে, লাদাখ সহ একাধিক বিমানবন্দর বন্ধ, বন্ধ অমৃতসর সহ উত্তর ভারতের একাধিক বিমানবন্দর। কালকেই আমরা মক ড্রিলের প্রস্তুতি করেছি, আজকেও মক ড্রিল হচ্ছে বিভিন্ন জায়গায়, স্কুল, কলেজ, বিমানবন্দর সব জায়গায়। আর সেই মক ড্রিল ছাড়াও আজকে বিভিন্ন বন্দর, বিভিন্ন বিমানবন্দর দায়িত্ব নিয়েছে ভারতীয় বায়ুসেনা। রুমেলা আমার সঙ্গে আছেন, আমার সহকর্মী।
রুমেলার সঙ্গে কথা বলার চেষ্টা করব পরে। আমি অমিত গিরির কাছে যাব, তার আগে আরো একবার মনীষের মনীষের পরিবারের কাছে যাব। हम लोग बहुत दुखी थे मनीष के लिए, आज तो बदला ले लिया पच्चीस मिनट के अंदर। आप लोग क्या कहेंगे?
जी, मुझे अपने भारतीय सेना और प्रधानमंत्री पर गौर गर्व है। साथ ही साथ भारत सरकार और पूरे विपक्ष के जितने भी पार्टियां हैं, उनके नेता नेता नेताओं हैं, उन सब पर भी गर्व है कि सबने इस मुहिम में एकजुटता दिखाई है देश के प्रति।
आप क्या मनीष मनीष की पिता है मनीष का?
जी नहीं, मैं मनीष जी का चाचा हूं।
ओके, क्या महसूस हुआ था उस दिन जिस दिन टेररिस्टों ने मनीष को मारा था, छब्बीस लोगों को मारा था?
देखिए देखिए छब्बीस लोग, साथ ही साथ मेरा मनीष भी चला चला गया।
ठीक,
अब इससे बेसी विशेष महसूस क्या होगा जो अकथनीय है। इस कष्ट के बारे में कहा नहीं जा सकता कुछ शब्दों में।
बदला चाहिए, ऐसे कुछ कुछ महसूस हुआ था, ऐसे कुछ आपको आपका टारगेट था, बदला चाहिए?
जी नहीं, जी नहीं, मैं बदला की भावना से कुछ नहीं चाहता हूं, लेकिन मैं यह चाहता हूं कि चाहे आतंकवाद हमारे देश में हो या विदेशी धरती पर हो, उसका समूल नष्ट होना चाहिए।
अभी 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 क्या क्या और भी आप बदला चाहते हो? अभी आप और भी जंगी टेररिस्ट के खिलाफ और भी बदला चाहते हो?
मैं मैं कोई भी चीज बदले की भावना से नहीं चाहता हूं।
टेररिस्ट के खिलाफ?
देखिए, मैं कोई भी चीज बदले की भावना से नहीं चाहता हूं। मैं कोई भी चीज बदले की भावना से नहीं चाहता हूं, लेकिन जो आतंकवाद है, जो हमारे भारत के धरती पर हो या विदेश की धरती पर हो, ये मैं चाहता हूं उसका समूल नष्ट होना चाहिए कि आगे से कोई और मनीष, चाहे कोई किसी का और बेटा पुत्र न जाए।
ओके, बहुत शुक्रिया, बहुत बहुत शुक्रिया। আমাদের সঙ্গে কথা বলছিলেন মনীষ রঞ্জন মিশ্র, পুরুলিয়ার বাসিন্দা, পর্যটক, নিহত। সেই দিনও তার প্রাণ গেছে জঙ্গিদের গুলিতে। আজকে বদলা, শুধু জঙ্গি বদলা নয়, জঙ্গিদের নিকেশ চান তারা। একটু কাশ্মীরে চলে যাব। কাশ্মীরের মানুষ কি বলছেন? কাশ্মীরের মানুষ একজোট হয়েছিলেন। কেন এখানে আরে তাও না। সরাসরি চলে যাব কাশ্মীর থেকে, রয়েছেন আমাদের প্রতিনিধি ঈশান। ঈশান, কাশ্মীর के लोग रास्ते में थे, टेररिस्ट अटैक के बदला चाहिए, कश्मीर के लोगों के मुंह में स्लोगन था, आज क्या बोल रहा है कश्मीर के लोगों ने?
देखिए, लोग फिलहाल जंग की जो फिजा चल रही है उससे डरे हुए हैं, क्योंकि कश्मीर काफ़ी करीब है लाइन नियंत्रण रेखा के और पाकिस्तान काफ़ी बार लगातार और अभी भी गोली गोलाबारी कर रहा है, जो कि सिविलियन इंस्टॉलेशन या सिविलियन के घर हैं उन पे जाके गिर रहे हैं, चाहे वो पुंछ के इलाके और राजौरी के इलाके हों जो कि जम्मू में पड़ते हैं या कश्मीर का इलाका हो, खासकर जो उरी कुपवाड़ा है वहाँ का इलाके हो, तो ऐसी जगहों पर लगातार पाकिस्तान सीज फायर का उल्लंघन कर रहा है और मोर्टार शेलिंग कर रहा है, जिसकी वजह से दस से अधिक लोगों की जान अभी तक जो है पुंछ में गई है और करीब तीस के करीब लोग जो है घायल हैं जो पाकिस्तान में शेलिंग हुई है।
जी जी जी
और वहीं लोगों को वहां से निकालने के लिए सरकार ने कहा है कि जो कई ऐसे इलाके हैं जहां पर गोलाबारी हुई है वहां से लोगों को सेफली जो है वहां से रेस्क्यू किया जाए, निकाला जाए और उनको आ, किसी भी ऐसी जगह पर ना रखा जाए जहां पर उनकी जान को खतरा हो सकता है। तो लगातार जम्मू कश्मीर में हालात जो है तनावपूर्ण बने हुए हैं। श्रीनगर का एयरपोर्ट जो है एयर ट्रैफिक के लिए बंद कर दिया गया है। इंडियन एयरफोर्स जो है वहां से ऑपरेट कर रही है क्योंकि एक I F base है। तो लगातार ऐसी परिस्थितियां बन रही है। जम्मू कश्मीर के राज्यपाल उपराज्यपाल मनोज सिन्हा ने भी मीटिंगें करी हैं, डीसीज और अपने डिप्टी कमिश्नर्स हों या पुलिस का आला अधिकारी हो उनके साथ मीटिंग करी है। वहीं चीफ मिनिस्टर जो मुख्यमंत्री है उमर अब्दुल्ला, उन्होंने भी मीटिंग का जायजा लिया है और उन्होंने मीटिंग में ये कहा है कि जो आ, कोई भी मदद जो है चाहिए होगी और डीसीज को जो है इमीडिएटली फंड्स रिलीज करे हैं ताकि लोगों को जो है मदद हो सके, ताकि लोगों की जो है आ, जो जो, जो बॉर्डर के पास रहते हैं, जो लाइन ऑफ कंट्रोल से सड़े रहते हैं, उनको जो है मुश्किल से निकाला जाए, क्योंकि काफ़ी सारे घर जो है तबाह हो चुके हैं, काफ़ी सारी जिंदगियां जो है इसमें तबाह हो चुकी हैं। शायद लोगों को शायद ये अंदेशा नहीं था कि इस किस्म की गोलाबारी जो है होगी, जिसकी वजह से लोग अब सहम चुके हैं और डर का माहौल अभी जम्मू कश्मीर में है।
जी जी बहुत बहुत शुक्रिया अभी, क्योंकि अभी এখন যে অবস্থা, সত্যি কাশ্মীরের মানুষ আতঙ্কে আছেন। কাশ্মীরের দশ জন সাধারণ মানুষকে মেরে ফেলেছে পাকিস্তান। আমরা কোনো সাধারণ মানুষকে মারিনি, আরো বেশ কয়েকজন আহত। আতঙ্ক তো থাকবেই, কারণ পাকিস্তানের তো কোনো ঠিক ঠিকানা নেই, কখন হামলা চালাবে। আমার সঙ্গে আছেন অমিত গিরি, অবসরপ্রাপ্ত বায়ুসেনা। মিস্টার গিরি, এখানেই সমস্যা। পাকিস্তান কখনো বিচার বিবেচনা করে না, পাকিস্তান কোনো প্ল্যান করে না, পাকিস্তান একেবারে নৃশংসভাবে হামলা করে। আর তাই কাশ্মীরের মানুষ এখন আতঙ্কে ভুগছেন। বরং জয়লাভের হুঙ্কার ছাড়বেন, কিন্তু তা না, পাকিস্তানের জন্য এখন আতঙ্কে ভুগছেন তারা। মিস্টার গিরি।
হ্যাঁ, পাকিস্তান কখনো ভেবে চিন্তে করে না, পাকিস্তান কখনো আগের কাজ করে না, কিন্তু তারা এইগুলো করে না বলেই আজ পাকিস্তানের এই অবস্থা। অ্যাকচুয়ালি ওটার কোনো ডেমোক্রেসি তো ওখানে নেই, ওটার নামেই খালি ডেমোক্রেসি চলছে। ইকোনমি ওদের একেবারেই শেষ। ইকোনমির এমন অবস্থা যে আজকে যদি একটা অল আউট ওয়ার শুরু হয়, ওরা হয়তো চার দিনও হয়তো ওটাকে টানতে পারবে, তারপরে ভেঙে যাবে। আজকে কি পাকিস্তান, এটাও তো দেখা হচ্ছে যে আজকে কি পাকিস্তান থাকবে না ওটা ভেঙে দুটো তিনটে আলাদা আলাদা দেশে ভেঙে বেরিয়ে যাবে, তো সেটাও দেখতে হবে এখন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছিলাম আমি ব্রেকের আগে যেটা বলছিলাম মিস্টার গিরি, যে আমাদের অতনু প্রশ্ন করছিল যে আমাদের কতটা কঠিন ছিল।
তো let's see কোথায় যায়।
আমরা যে কোনো সময় প্রত্যাঘাত করতে পারি, বদলা নিতে পারি। সেনাবাহিনীর দিক থেকে, যে কোনো বাহিনীর দিক থেকে আমরা আকাশ পাতাল পার্থক্যে আছি পাকিস্তানের সঙ্গে, পাকিস্তান ভালো করে জানে। তারপরেও আমরা একশো কিলোমিটার ভেতরে ঢুকে হামলা চালালাম, বদলা নিলাম। সেনাবাহিনী কি করছিল পাকিস্তানের?
এটাই এটা এটাই আমি আহ বোঝাতে চাইছি, আর এটাই আমি মানে বাইরে আনতে চাইছি দেখানোর জন্যে যে আমরা একটা ডেমোক্রেটিক রেস্ট্রেন্ট রাখি, আমরা একটা সিভিলাইজড রেস্ট্রেন্ট রাখি, আমরা আমরা জন্তু জানোয়ার নয় পাকিস্তানের মতন।
ঠিক, একদম
কিন্তু যদি দরকার পড়ে, যে যেদিনকে যেখানে যদি দরকার পড়ে, আমরা গিয়ে যা দরকার পড়ে সেটা করে আসতে পারি। আর সেটাই আজকে আমরা দেখিয়েছি যেটা আমরা করে আসতে পারি। যদি এর চেয়ে বেশি এসকেলেট করো, এর চেয়ে বেশি এসকেলেট করে নিয়ে যেতে পারি। কালকে পাকিস্তান থাকবে না, কালকে দুটো নেশন হয়ে যাবে হয়তো পাকিস্তান, হয়তো চারটে নেশন।
আমরা পারি, একদম। আমরা দেখাচ্ছি এটা হিমশৈলের চূড়া মাত্র। আমার সঙ্গে আছেন রুমেলা সহকর্মী। রুমেলার প্রশ্ন মিস্টার গিরি আপনার উদ্দেশ্যে।
মিস্টার গিরি, ঠিক এই জায়গায় আপনাকে বলবো, এই যে আপনি কথাগুলো বলছেন না, সত্যি তো পাকিস্তান একটা গোটা দেশ হিসেবে থাকবে না, তার দুটুকরো হয়ে যাবে, সেটা তো আগামী সময় বলবে। আমার বক্তব্য হলো, দেখুন, এক, একটা বিষয় তো ক্লিয়ার যে আমার কি অকাত, আমার কি হ্যাসিয়ত, সে সম্পর্কে আমার ধারণা থাকা উচিত। পাকিস্তানে সেটা নেই, সেটা তারা বারবার প্রমাণ করেছে। কিন্তু পাকিস্তান এভাবে যখন বারবার অ্যাটাক করছে আর বারবার ভারতের থেকে জবাব পাচ্ছে, দেখুন ভারতের সঙ্গে কিন্তু মহাশক্তিধর দেশগুলো রয়েছে, ট্রাম্পের বার্তাও আমরা পেয়েছি। সেক্ষেত্রে বহির্বিশ্বে, আন্তর্জাতিক বিশ্বে পাকিস্তানের একটা জায়গা সেট করে তাদের অকাত, তাদের হ্যাসিয়ত দেখিয়ে দেওয়া কি প্রয়োজন নয়? এখনো কি সেই সময় আসেনি?
সেটাই তো দেখাচ্ছি আমরা, সেই হেসিয়তে সেটাই তাদের অকাত, তাদের হ্যাসিয়তই তো আমরা কাল রাতে দেখিয়ে এলাম পঁচিশ মিনিটের ভেতরে। আর এর চেয়ে ওপরে যদি ওরা এসকেলেট করতে চায়, welcome, the game is on, যে কোনো সময়। That is exactly the message যেটা ইন্ডিয়া পাকিস্তানকে পাঠিয়েছে কি দেখ, আমার যখন দরকার পড়বে, আমার যখন মনে করবে, মনে হবে আমি গিয়ে এটা করে আসবো। আমায় থামাতে পারলে থামাও, আর যদি তুমি এর চেয়ে বেশি গেম খেলতে চাও, game is on, field is open, চলো খেলি।
Exactly, exactly Mister Giri, the field is on, game is on, আমি বুঝতে পারছি।
না Pakistan
কিন্তু দেখুন এই যে রিটালিয়েশন চলছে, এই যে প্রত্যাঘাত আনছে, যে ফাঁকা আস্ফালন, দেখুন এই যে পুঞ্চ রাজৌরিতে তারা আবার গোলাবর্ষণ করলো, কিছু নিরীহ নাগরিকের প্রাণ যাচ্ছে, এটাও তো বন্ধ হচ্ছে না, মানে কিছু না কিছু তারা করছে। আমার বক্তব্য হচ্ছে কোনোভাবে একেবারে কোণঠাসা, একেবারে ব্ল্যাক লিস্টেড তা করে দেওয়া যায় না এই পাকিস্তানকে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি ওগুলো করা যায়। ইউএনএ গিয়ে black list already Pakistan is already পাকিস্তানকে is known to be a terrorist state, ওটাকে যদি বলা হয় ওরকম, তো already known to be a terrorist state.
হুম,
আর আমি যা দেখছি, যদি এই এই গ্রাফেই পাকিস্তান চলতে থাকে, এই পথেই যদি পাকিস্তান চলতে থাকে, বেশি দিন আর পাকিস্তান থাকবে না।
না, সেটা সেই জন্যই তো আমরা বোধহয় আমরা আমরা বোধহয় সিন্ধু জল চুক্তি স্থগিত করেছি বলে আস্ফালন তো করছে, কিন্তু তারপরে মিস্টার গিরি রাষ্ট্রপুঞ্জে গিয়ে মহাসচিবকে বলছে, গুরু মহাদেব মহাহুজুর আপনারা ওনাকে বন্ধ করুন, করতে বলুন এইসব সিন্ধু জল চুক্তি স্থগিত।
তারপরে আমরা আবার দুটো নেশন দেখবো, দুটো আলাদা।
তাই তো হাত জোর করছে
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। ও তো ওর আর কিছু তো করার নেই এখন। ওকে ডিপ্লোম্যাটিকলি আমরা কর্নার করে রেখেছি। ওকে ওর নেক্সট খারিফ ক্রপ যেটা আসবে, ওর ওখানে ওখানে কিছু হবে না, কেননা জল যদি আমরা বন্ধ করে রাখি, অ্যাকচুয়ালি জল বন্ধ না, আমার তো যতটা মনে হয় যখন বৃষ্টি পড়ছে তখন জলটা খুলে দেওয়া উচিত, একটু ফ্লাড হয়ে যাক ওখানে, তারপরে আবার যখন গরমকাল পড়বে তখন আবার জলটা বন্ধ করে দাও, যেন ওখানে খারাপ হবে। এটা যদি হয় তবে ওর নিজের পাবলিকই তো ওর এগেনস্টে উঠে বসবে। অলরেডি চলছে, ওর ইন্টারনাল প্রবলেম অনেক বেশি, এত বেশি কি যে কোনো সময়
বেশি, অনেক বেশি। এবং তারপরেও এটা তো এটা একদম একদম খুল্লাম খুল্লা হয়ে গেল যখন শাহবাজ শরীফ এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন এই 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 হামলা নিয়ে।
সেখানে আমরা দেখেছিলাম যে কি পরিমাণে দেউলিয়া অবস্থা। আবার দেখুন এই পাকিস্তান এমনিতে তো নিজেদের কিছু নেই, চেয়ে চিনতে ভিক্ষা করে এই জে এফ সেভেন্টিন এসব আনতে হয়, সেগুলো দিয়েও আবার তারা আস্ফালন দেখায়। আমার এখানেও প্রশ্ন, আমার শত্রু, আমি জানি আমার শত্রু পাকিস্তান, কিন্তু শত্রুর যে বন্ধু, আমার শত্রুকে যে সাহায্য করছে, তার বিরুদ্ধেও তো রাষ্ট্রসংঘের ব্যবস্থা নেওয়া উচিত।
হ্যাঁ নেওয়া উচিত। I am sure diplomatically এগুলো হচ্ছে, এগুলো ডিপ্লোম্যাটিক্যালি মিলিটারি চ্যানেলে এখনো কিছু হচ্ছে না, কিন্তু ডিপ্লোম্যাটিক্যালি তো এগুলো I am sure very, এগুলো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। আর যে আমাদের capability both diplomatic and military আমরা তো ডেমনস্ট্রেট করে দিয়েছি। ইন্ডিয়ার কেপেবিলিটি তো ইন্ডিয়া ডেমনস্ট্রেট করেছে, both diplomatic as well as military and political will আছে, and that is one of the biggest factor এখন the political will.
আসলে ভারত তো তৃতীয় কারো মধ্যস্থতা চায় না, কোনো দিন আমরা চাই না। দ্বিতীয় কথা হচ্ছে রাষ্ট্রসংঘেরই বা কতটা ক্ষমতা আছে, এটাও একটা প্রশ্ন। এমইএ বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে কি বলা হলো দেখুন।
ये आवश्यक समझा गया कि बाईस अप्रैल के हमले के अपराधियों और उनके योजनाकारों को न्याय के कटघरे में लाया जाए। हमलों के एक पखवाड़े के बाद भी पाकिस्तान द्वारा अपने क्षेत्र या अपने नियंत्रण वाले क्षेत्रों में आतंकवादियों की इंफ्रास्ट्रक्चर के विरुद्ध कार्रवाई करने के लिए कोई स्पष्ट कदम नहीं उठाया गया है। उल्टे वो इनकार करने और आरोप लगाने में ही लिप्त रहा है। पाकिस्तान आधारित आतंकवादी मॉड्यूल्स पर हमारी खुफिया निगरानी ने संकेत दिया है कि भारत के विरुद्ध आगे भी हमले हो सकते हैं। अतः इनको रोकना और इनसे निपटना दोनों को बेहद आवश्यक समझा गया। आज सुबह, जैसा कि आपको ज्ञात होगा, भारत ने इस तरह के सीमा पार हमलों का जवाब देने और उन्हें रोकने तथा उनका प्रतिरोध करने के अपने अधिकार का प्रयोग किया है। ये कार्यवाही नपी तुली, नॉन एस्केलेटरी, आनुपातिक और जिम्मेदारीपूर्ण है। ये आतंकवाद की इंफ्रास्ट्रक्चर को समाप्त करने और भारत में भेजे जाने वाले संभावित आतंकवादियों को अक्षम बनाने पर केंद्रित है। कि पच्चीस अप्रैल दो हज़ार पच्चीस को संयुक्त राष्ट्र सुरक्षा परिषद ने पहलगाम आतंकवादी हमले पर एक प्रेस वक्तव्य जारी किया था, जिसमें आतंकवाद के इस निंदनीय कार्य के अपराधियों, आयोजकों, फाइनेंसरों और प्रायोजकों के को जवाबदेह ठहराने और उन्हें न्याय के दायरे में लाने की आवश्यकता पर जोर दिया गया था। भारत की आज की इस कार्रवाई को इसी संदर्भ में देखा जाना चाहिए।
বদলা আমরা নিয়েছি, একেবারে মুখ বন্ধ করতে পারিনি, মুখ বন্ধ হবে না এদের, আস্ফালন বন্ধ হবে না, কিন্তু আমরা বেছে বেছে জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করেছি। নটা জায়গায় তিন তিনটে জঙ্গি সংগঠনের ধ্বংস হয়েছে, গুঁড়িয়ে গেছে, সেই ছবি দেখছেন। জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা, হিজবুল মুজাহিদিন, এদের এদেরকে সরিয়ে নিয়ে চলে গেছিল পাকিস্তান। হামলা হতে পারে, প্রত্যাঘাত হতে পারে, বদলা আমরা নিতে পারি, এটা জেনে এর আগেও আমরা জঙ্গিদের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করেছি, পাকিস্তানের সাধারণ মানুষের প্রতি নয়। চাইছিলেন, গোটা দেশের মানুষ চাইছিলেন প্রত্যাঘাত হোক, জঙ্গিদের বিরুদ্ধে প্রত্যাঘাত হোক। আর সেন্টিমেন্ট, অবশ্যই রুমেলার কাছে যাব, রুমেলা সেন্টিমেন্ট, আর তাই নাম operation sindoor. দেশের মানুষ এই operation sindoor নামকেও বাহবা দিচ্ছেন।
একেবারেই তাই। আর একটা খুব প্রচলিত ডায়লগ ছিল না, এক চুটকি সিন্দুর। আর দেখো অয়ন, যে ছবিগুলো আমরা দেখছি, আমার জ্বালা মিটছে, আমি জানি আপামর ভারতবাসীর জ্বালা মিটছে। এবং বিক্রম মিশ্রি বিদেশ সচিব যেরকম বললেন যে তেইশে এপ্রিল থেকে, বাইশে এপ্রিল ঘটনা ঘটলো, তেইশে এপ্রিল থেকে কিন্তু পুরো প্ল্যান ছকা হয়েছে। অয়ন, এখান থেকেও শিখতে হবে, যে ঘটনা ঘটেছিল বাইশে এপ্রিল সেটা বর্বরতা নয়, সেটা অতি বর্বরতা। এবং তারপর সেদিন যে আচরণ তারা করেছিল সেটা কাপুরুষোচিত, যারা জঙ্গিদের প্রশ্রয় দেয়। অয়ন, তুমি দেখেছো নিশ্চয়ই ইন্ডিয়ান আর্মির তরফ থেকে একটি ভিডিও গতকাল রাতে পোস্ট করা হয়েছিল, সেখানে কি লেখা ছিল? প্রহারায় সন্নিহিতা জয়ায় প্রশিক্ষিতা, মানে ready to strike, ready to win. এবং এই জয় নিশ্চিত করার জন্য কোথাও কিন্তু সংযম তা সরে যায়নি। আমরা দেখলাম যে প্রত্যেকটা জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, জঙ্গিদের যারা আতুর ঘরে, জঙ্গির আতুর ঘর যেটা, জঙ্গিদের যারা কোলে করে রাখে তাদেরকে ঠিক যোগ্য জবাব, যেভাবে জবাব দেওয়া উচিত তাই করেছে। আর হ্যাঁ, একদম।
এবং এবং না তাড়াহুড়ো করি না, আমরা কোনো তাড়াহুড়ো করি না, আমরা ভেবে চিনতে, সাধারণ মানুষের কথা ভেবে, প্রত্যাঘাত পাল্টা কি আসতে পারে, আমাদের ক্ষয়ক্ষতি কতটা হতে পারে, সব আমরা ভেবে তারপরে বদলায় যাই। আর আমাদের সব থেকে বড় কথা হচ্ছে গণতন্ত্র। আমরা দেশের জন্য একজোট, আমরা বদলার জন্য একজোট। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স হ্যান্ডেলে কি লিখলেন দেখুন। অমিত শাহ এক্স হ্যান্ডেলে লিখলেন, সেনাবাহিনীকে বাহবা দিলেন, Operation Sindoor is Bharat's response to the brutal killing of our innocent brothers in Pahalgam. Amit Shah, Mamata Bandyopadhyay Joy Hind লিখলেন, জয় হিন্দ জয় ইন্ডিয়া। এক্স হ্যান্ডেলে লিখলেন আমরা একজোট। রাহুল গান্ধী বিরোধী দলনেতা, তিনি লিখলেন proud of our armed forces, Joy Hind. এই হচ্ছে ভারত। হ্যাঁ, আমরা প্রত্যাঘাতের কথাও ভাবি, কারণ পাকিস্তানের কোনো ঠিক ঠিকানা নেই, পাকিস্তানের জ্ঞানগম্যি বলে কিছু নেই, যখন তখন যেখানে খুশি হামলা চালাতে পারে। তাই আমরা মক ড্রিল করেছি, গতকাল মক ড্রিলের প্রস্তুতি নিয়েছি, আজকে মক ড্রিল হচ্ছে। পাকিস্তানে এই আক্রমণের জন্য কাশ্মীরে এখন আতঙ্ক ছড়িয়েছে। এই খবরেই আসবো হেডলাইন্সের পর।